বাংলাদেশে আজকে একটি ঘটনা ঘটে গেল, আপনারা অনেকে জানেন না। বাংলাদেশে একটা নিজের বাবাকে ঘুমন্ত অবস্থায় তার বাবাকে নিজের ধারালো তরবারি দিয়া নিজের কন্যা ঘুমের মধ্যে এসে বাবার গলার মধ্যে গরু যেমন জব করে, ছাগল যেমন জব করে, মুরগি যেমন জব করে, নিজের সন্তান এসে ঘুমন্ত বাবাকে মাথার চুল ধরে তরবারি চালাইয়া জব করে দেওয়ার পর মোবাইল ফোন সামনে রেখে ভিডিও করে, এটা ফেসবুকে ভাইরাল করে দিয়ে নিজের আবার ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশের কাছে বলে, আমি আমার নিজের হাতে বাবাকে হত্যা করেছি, জলদি করে এত নম্বর বাসায় আসেন, আমাকে অ্যারেস্ট করে নেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নিজের সন্তান বাবাকে হত্যা করার পর মোবাইলে ভিডিও ধারণ করার পর নিজেই আবার ট্রিপল নাইনে ফোন করে পুলিশের হাতে আত্মসমর্পণ করে থানার পুলিশের কাছে যখন গেলেন, পুলিশের হাতে যাইয়া সংবাদ সম্মেলনে ডাক দিয়া বলে, আমি কি কারণে আমার বাবাকে হত্যা করেছি এটা যদি আমি জনগণের সামনে বলি, পৃথিবীর সমস্ত সন্তানেরা বাবার প্রতি একটা খারাপ দৃষ্টি দিবে। তবে তোমরা আমাকে প্রশ্ন না করে তাড়াতাড়ি জেলখানার ভিতরে নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি গলার মধ্যে রশি লাগাইয়া ফাঁসির কাষ্ঠে চড়াও। তবুও তার সাংবাদিকেরা বলছিলেন, কি কারণে আপনি সন্তান হয়ে নিজের বাবার গলার তরবারি চালাইলেন? এমন পর্যায়ে তিনি অনেক আঘাত করার পর তিনি উত্তর দিয়েছেন যে আমি এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, বাপ হয়ে যদি কন্যার উপর খারাপ দৃষ্টি দেয়, এই বাবা কোনোদিন বাবা হতে পারে না, এই জন্য বাবাকে কলঙ্কিত আর কারো হইতে দেই না। প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবথেকে দামি জায়গা কোনটা? রাসূল বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, এই পৃথিবীর সবথেকে দামি জায়গা হচ্ছেন মসজিদ, আল্লাহর ঘর। আল্লাহ রাসূলকে আরেকজন সাহাবী বলছিলেন, পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জায়গা কোনটা? রাসূল বলছেন, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম জায়গা হচ্ছেন বাজার, সবথেকে বাজে জায়গা। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা পরিবার পরিজন চালাইতে গেলে, সংসার করতে গেলে আমাদের তো বাজারঘাট যেতে হয়, আমাদেরকে তো জরুরত জন্য জরুরতের জন্য বাজারঘাট যেতে হয়, আমরা কি যেতে পারবো না? আল্লাহ রসুল বলছেন, মানুষের জরুরতের জন্য যেমন নিকৃষ্ট জায়গা বাথরুমে যাওয়া লাগে, বাথরুমে অনেক টাকা পয়সা খরচ করে মানুষ সাজায়, কিন্তু বাথরুমে তো মানুষ শুয়ে থাকার জন্য যায় না, দীর্ঘ সময় থাকার জন্য যায় না। জরুরত যতক্ষণ লাগে ততক্ষণ সেরে তাড়াতাড়ি বাথরুম থেকে রেস্ট রেস্ট করার জন্য তার বেডরুমে আসে। বেডরুমে থাকার জায়গা, বাথরুমে হচ্ছেন জরুরতের জায়গা। দুনিয়ার বাজার হচ্ছেন মানুষের জরুরতের জায়গা, আর মসজিদ হচ্ছেন পৃথিবীর সব থেকে শান্তির জায়গা, নিরাপদের জায়গা। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলেছেন, মাছের জায়গা যেমন পানি, মাছ যেমন পানিতে নিরাপদ মনে করে, মুমিনদের নিরাপদের জায়গা হচ্ছেন মসজিদ। সুবহানাল্লাহ বলবেন না? মুমিনদের নিরাপদের জায়গা কোথায়? মসজিদ। মাছকে শুকান জায়গা থেকে পানিতে ছেড়ে দিলে মাছটা যতটা তৃপ্তি পায়, শান্তি পায়, মুমিনেরা ব্যবসা বাণিজ্য রাজনীতি বিভিন্ন দুনিয়ার সমস্ত কাজ ছেড়ে দিয়ে যখন উজু করে আল্লাহর ঘরে বিসমিল্লাহ বলে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক বলে, আল্লাহু আকবার বলে মসজিদে পা রাখে, তো আল্লাহর রাসূল বলছেন ওই শুকনা জায়গা থেকে পানিতে মাছটা ছেড়ে দিলে যতটা তৃপ্তি পায়, শান্তি পায়, এর থেকে বেশি শান্তি পায় একজন মুমিন আল্লাহর ঘরে ঢুকলে। সুবহানাল্লাহ জোরে কোন। মনে রাখবেন, মসজিদে ঢুকে যদি আমাদের শান্তি না আসে, নামাজ পড়ার পর যদি শান্তি না পাই, ইবাদত করার পর যদি মজা না পাই, কোরআনের কথা শোনার পর যদি মজা না পাই, তাহলে আমাদের একটা কথা খেয়াল পড়ে গেল, কথাটা বলে দেই। বাংলাদেশে যারা আঠারো কোটি মানুষ যাকে একটা উপাধি দিয়েছেন কোরআনের পাখি, মরহুম শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, একটু তেনার জন্য দোয়া করি, আল্লাহ যেন জান্নাতের সবথেকে ভালো জায়গায় তাকে জায়গা করে দেন, আমিন বলেন। সারা পৃথিবীতে তার কোরআনের কথা আল্লাহ তাআলা বলায়, আমিন বলেন। সেই লোকটির তাফসিরে আমি একটা কথা শুনেছি যে একটা বিষধর সাপ যদি কোনো মানুষকে দংশন করে, ভালো করে শোনেন, এটা খুব কাজে লাগবে। বিষাক্ত সাপ যদি কোনো মানুষকে দংশন করে, তো গ্রামের ওঝারা গিয়ে প্রথম ওই সাপের রোগী রোগীকে টেস্ট করে, জিহ্বার মধ্যে ঝাল দেয় অথবা লবণ দেয় অথবা মিষ্টি দিয়ে জিজ্ঞাসা করে তোমাকে কেমন লাগে। সে রুগীটা যদি বলে না, তিতাটাকে তিতা, ঝালটাকে ঝাল, মিষ্টিটাকে মিষ্টি, তাহলে ওঝা মনে করে নিবে যে এটাকে সাধারণ সাপ দংশন করছে। আর বিষাক্ত সাপ যদি কোনো মানুষকে দংশন করে, সর্বপ্রথম তার জিহ্বার স্বাদকে উঠে নেয়, সে তিতটাকে মিষ্টি বলে, মিষ্টটাকে তিতো বলে, উল্টা পাল্টা বলে। তিনি বলেছেন এই পৃথিবীর জমিনে যত বিষাক্ত আছে সব থেকে মানুষের জন্য বিষধর হচ্ছেন শয়তান। একবার শয়তান যদি কাউকে আপন করে নেয়, বন্ধু বানায় নেয়, তাহলে সর্বপ্রথম সবল মারে ইমানের স্বাদকে এই ব্যক্তি তার নষ্ট করে দেয়। তাকে আর কোরআন শোনা ভালো লাগে না, তাকে আর টুপিওয়ালাকে দেখলে ভালো লাগে না, নামাজ পড়া ভালো লাগে না, আজান দেওয়া ভালো লাগে না, মসজিদ মাদ্রাসা ভালো লাগে না, কোরআনের মাহফিল ভালো লাগে না। যদি ভালো না লাগে তাহলে মনে করবেন শয়তানের সবল আমাদের মধ্যে লেগে গেছে। জোরে বলুন ঠিক কেন? কথাটা কি বলবো? শোনার আগে একটু আল্লাহু আকবার বলেন তো দেখি। এত আস্তে আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, হয় নাই। আমার আপনাদের এই আওয়াজটা শুনে যেন বাজারের সব দোকানপাটের মানুষগুলো যেন কোরআনের মাহফিলে হাজির হয় ইনশাআল্লাহ বলেন। সবাই একটা তাকবীর দেন। আমাদের প্রধান মেহমান অতিথি বক্তা এখনই এসে যাবে, সবাই হাত তুলে তাকবীর দিবেন। আমি বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন। এমনি এমনি না, কোরআনের একটা আয়াত পড়বো, যখন থামবো তখন হাত তুলে আল্লাহু আকবার বলবেন তো ইনশাআল্লাহ। কারা কারা বলবেন না হাত তুলেন। এই যে দেখেন, আমি বলেছি কারা কারা হাত বলবেন না। এক মাহফিলে বললাম কারা কারা জাহান্নামে যাবেন, দুই চারজনকে আল্লাহু আকবার। আমি বললাম জাহান্নামে যাবেন কয় না, তা তুললেন কয় যা থুকু ভুল হয়ে গেছে। ওয়াজ বাবা বিবেকে শুনতে হবে, আবেগে না। আমি কোরআনের একখানা আয়াত তেলাওয়াত করবো, যে আয়াতটা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, শোনার পর ইমানকে জাগ্রত করার পর হাত তুলে আল্লাহু আকবার বলবেন ইনশাআল্লাহ বলেন। যুব সমাজ সবাই জোরে তাকবীর দিবেন, এখন না, কোরআনের আয়াতটা শোনার পর। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শুনলে মানুষের ঈমান বাড়ে, তো জোরে ঈমান বাড়ানো শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহ। এই দিকের ভাইয়ারা দিচ্ছেন না কেন জানো? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই তো কিছুক্ষণের পর আল্লাহর রহমত বলি, যিনি আজকের বক্তা, আপনারা হয়তো তেনার মাপ জানেন না, আমরা বক্তায় বক্তা চিনি, উনি যে কত বড় মাপের একজন আলোচক সেটা আলোচনা শুনলে বুঝতে পারবেন। একটু আমিন বলেন, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। সম্মানিত ভাইয়ারা, এই পৃথিবীতে যে সুখ শান্তি আমরা দুনিয়া দেখি, আসলে সুখ শান্তি দুনিয়া প্রকৃত জায়গা নয়। সুখ শান্তির জায়গা হলো আল্লাহর জান্নাতে। জোরে বলেন কোথায়? আল্লাহর জান্নাতে। আল্লাহর জান্নাত যেতে গেলে আমাদের সব থেকে দুটি আমল বেশি করতে হবে। একটি হলো নামাজ, একটি নাম কি? আরেকটি হচ্ছেন বিপদের সময় সবর, ধৈর্য ধারণ ধরো। এই দুইটা হাতিয়ার আল্লাহকে পাবার একটা সব থেকে বড় মাধ্যম। একটু চিৎকার দিয়ে জোরে করেন আল্লাহু আকবার। যতই মুসিবত আসুক, যতই বালা আসুক, যতই ষড়যন্ত্র আসুক, যতই ভয় আসুক, যতই ক্ষুধা আসুক, আমরা অটল থাকবো আল্লাহর প্রতি। এই পৃথিবীতে নবী রসুলদের প্রতি আল্লাহ পাক কম পরীক্ষা দেয়নি। জাতির পিতা ইব্রাহিমকে কম পরীক্ষা আল্লাহ তাআলা দেয়নি। নিজের নিজের সন্তানকে, ছয় মাসের শিশু বাচ্চাকে এবং নিজের স্ত্রীকে বাইতুল্লাহর মধ্যে বসাই রেখে সিরিয়ার দিকে রওনা হয়েছিলেন। সাত বৎসর পর আবার সেখানে এসে নিজের সন্তানকে নতুন কাপড় চোপড় পরাই নিয়ে মিনার ময়দানে গিয়ে আল্লাহর খুশির জন্য গলার মধ্যে তরবারি চালাইতে দ্বিধা করেননি। এটা হচ্ছেন আল্লাহর ভালোবাসা। জোরে কর আল্লাহু আকবার। আমরা ইব্রাহিমের সন্তান, আমরা ইব্রাহিমের সন্তান না? আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি বলেন? একটু জোরে কোন আল্লাহু আকবার। আশি বৎসর কেদার কর দুইজন স্ত্রী তার, একজন বিবির নাম বিবি সারা, আর একজনের নাম আসিয়া, আর একজনের নাম হচ্ছেন হাজেরা। একটু মারহাবা বলেন। দুইজন বিবি আশি বৎসর কান্নাকাটি করার পর আল্লাহ তাকে একটা ফুটের ফুটফুটে একটা আকাশের চন্দ্র তারকার মতো সন্তান দিয়েছেন, নাম তার ইসমাইল। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন। বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন। সন্তান শুধু সন্তান চাইবেন না, সন্তান কিন্তু অনেকের বিপদ, আবার অনেক পিতামাতার জন্য সন্তান বড় আপন, সন্তান বড় নিয়ামত। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বাংলাদেশে আজকে একটি ঘটনা ঘটে গেল, আপনারা অনেকে জানেন না। বাংলাদেশে একটা নিজের বাবাকে ঘুমন্ত অবস্থায় তার বাবাকে নিজের ধারালো তরবারি দিয়া নিজের কন্যা ঘুমের মধ্যে এসে বাবার গলার মধ্যে গরু যেমন জব করে, ছাগল যেমন জব করে, মুরগি যেমন জব করে, নিজের সন্তান এসে ঘুমন্ত বাবাকে মাথার চুল ধরে তরবারি চালাইয়া জব করে দেওয়ার পর মোবাইল ফোন সামনে রেখে ভিডিও করে, এটা ফেসবুকে ভাইরাল করে দিয়ে নিজের আবার ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশের কাছে বলে, আমি আমার নিজের হাতে বাবাকে হত্যা করেছি, জলদি করে এত নম্বর বাসায় আসেন, আমাকে অ্যারেস্ট করে নেন। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নিজের সন্তান বাবাকে হত্যা করার পর মোবাইলে ভিডিও ধারণ করার পর নিজেই আবার ট্রিপল নাইনে ফোন করে পুলিশের হাতে আত্মসমর্পণ করে থানার পুলিশের কাছে যখন গেলেন, পুলিশের হাতে যাইয়া সংবাদ সম্মেলনে ডাক দিয়া বলে, আমি কি কারণে আমার বাবাকে হত্যা করেছি এটা যদি আমি জনগণের সামনে বলি, পৃথিবীর সমস্ত সন্তানেরা বাবার প্রতি একটা খারাপ দৃষ্টি দিবে।
তবে তোমরা আমাকে প্রশ্ন না করে তাড়াতাড়ি জেলখানার ভিতরে নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি গলার মধ্যে রশি লাগাইয়া ফাঁসির কাষ্ঠে চড়াও। তবুও তার সাংবাদিকেরা বলছিলেন, কি কারণে আপনি সন্তান হয়ে নিজের বাবার গলার তরবারি চালাইলেন? এমন পর্যায়ে তিনি অনেক আঘাত করার পর তিনি উত্তর দিয়েছেন যে আমি এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, বাপ হয়ে যদি কন্যার উপর খারাপ দৃষ্টি দেয়, এই বাবা কোনোদিন বাবা হতে পারে না, এই জন্য বাবাকে কলঙ্কিত আর কারো হইতে দেই নাই। আমার ভাইজান, আমার বন্ধুগণ, দুনিয়াটা কেন যেন এলোমেলো বাবা। আজকে এই পৃথিবীর ইতিহাসে এমন জঘন্যতম অপরাধ দেখতেছি। কয়েকদিন আগে বাংলাদেশ পৃথিবীর একটা মসজিদের মধ্যে দুইজনে মুসল্লি হয়ে নামাজ পড়তেছে, একজন ইমাম আর একজন মুসল্লি। নামাজ পড়ার পর সূরা ফাতিহা পড়ার পর সূরা ইখলাস পড়ার পর রুকুতে গেছে। সেজদায় যখন ইমাম সাহেব গেছে, মুসল্লিটা পিছন দিক থেকে ধারালো তরবারি নিয়ে ইমামটাকে খালি চার পাঁচবার খালি পেটের মধ্যে মেরে দিয়েছে। মারা যাওয়ার পরও আবার গলার মধ্যে তরবারি লাগাই দিয়ে ফেলে দিয়েছে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এটা মনে হয় শেষ জামানার একটা খেলা বাবা। এই দুনিয়াটা এমনই হবে বাবা। কে যেন আলোচনা করে গেলেন, আজকে দেখেন বাং পৃথিবীর ইতিহাসে খালি যুদ্ধ আর যুদ্ধ, মারামারি আর কাটাকাটি, মানুষকে খালি খুন খারাপি আর সমস্ত মানুষের হিংসা বিদ্বেষ দিয়ে জড়া বাবা। এ বাবা, দুনিয়া যতদিন যাবে ততই হিংসা বিদ্বেষ বাড়বে, মারামারি বাড়বে, কাটাকাটি বাড়বে, হিংসা বিদ্বেষ বাড়বে। না না, হিংসা বিদ্বেষ যার অন্তরের মধ্যে থাকবে সে কোনোদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর জান্নাতে ওই ব্যক্তিরা যাবে যার অন্তরের মধ্যে হিংসা থাকবে না, প্রতিহিংসা থাকবে না। হিংসা কিন্তু সব থেকে আমল খাওয়ার সব থেকে মূল জিনিস হচ্ছেন হিংসা। আমার ভাইজান, আমার বন্ধুগণ, একটা বাড়িঘর দালান কোটা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। দশতলা বিল্ডিং ছাই হয়ে গেলে এই বিল্ডিং এর ছাইয়ের যেমন কোনো মূল্য নাই। আপনি একশো বার হজ করেছেন, আপনি মসজিদ মাদ্রাসা বানাইছেন, আপনি সবকিছু ভালো কাজ করেছেন, তবে আপনার অন্তরের মধ্যে হিংসা, আপনার হজের কোনো লাভ নাই, আপনার নামাজের কোনো লাভ নাই, আপনার যাকাতের কোনো লাভ নাই। আপনাকে পরিপূর্ণ ইমানদার হতে গেলে আপনাকে হিংসা মুক্ত একজন মুসলমান হতে হবে। জোরে বলেন আমিন। আজকের এই আলোচনার সবকের একটা অংশ আমাদের অন্তর থেকে, সবাই অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে আমরা সকল মুসলিম উম্মাহ, আমরা একে হাতে হাত মিলে, একে কাঁধে কাঁধ মিলে আমরা আগামী দিনে ইসলামের জন্য কাজ করব। কারা কারা করবেন? দুই হাত উঁচু করে আল্লাহু আকবার বলে দেখা। দুই হাত উঁচু করে জোরে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আমাদের কাছে আজকে প্রশ্ন, আজকে প্রশ্ন, বাংলাদেশে এত হাজারো অপরাধী, এত হাজারো খুনি, এত এত হাজারো অপরাধীর লোকগুলো যারা অপরাধ করার পর বিদেশে পালিয়ে যাওয়ার ক্ষমতা পায়, যারা এত বড় অপরাধ করার পর বিদেশে পালিয়ে যেতে এখনো সাহস পায়, এদেশের প্রশাসনের কাছে আমাদের দাবি, আপনারা প্রশাসন থেকে দায়িত্ব পালন করেন। গোয়েন্দা বিভাগ আছে, এনএসআই বিভাগ আছে, বাংলাদেশের যারা গভর্নমেন্টের যারা দায়িত্বশীল, অপরাধীরা কেন বিদেশের মাটিতে পালিয়ে যায়, এটা আমাদের বাংলাদেশের জনগণের দাবি আপনাদের কাছে। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের কোন অপরাধী যেন আর বিদেশের মাটিতে পালিয়ে না যেতে পারে, বাংলার জমিনে তাদের বিচারের কার্যক্রম হবে। কারা কারা চান হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, আমরা আর আলোচনা করতে চাই না। আমাদের মাঝে আরেকজন মেহমান আসছে, আমি বলতে একটু ভুলে গিয়েছি। আমাদের দিনাজপুর সদর তিন আসনের বাংলাদেশ জাতীয় সংসদের সংসদ সদস্যের একজন মনোনীত প্রার্থী দোয়া চাচ্ছে আপনাদের কাছে, আমাদের অ্যাডভোকেট মাইনুল আলম ভাই। উনি অনেক সাদা মনের একজন মানুষ, সহজ সরল মনের মানুষ, আলেম প্রিয় মানুষ। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইকে দিনের ক্ষেত্রে